নিজের বাসার সামনে এরকম মাচা হয়ে গেছে, এরকম সাঁকো হয়ে গেছে। খালি একটা, এই যে দিক দিয়ে দুইটা, এই যে এদিক দিয়ে আরো তিনটা, কত বড় ড্রেন আর সাঁকো হয়েছে বাসার সামনে। কারণ হলো রাস্তা ঠিক করতেছে, ড্রেন বানাবো, এই জন্য এই অবস্থা। আর এই যে একদম সকালবেলা হালুয়াঘাটের পরিবেশ, ও হিম হিম ঠান্ডা, কাপড় বসে ঠক ঠক। শীত যাওয়ার আগে হালকা পাতলা শীত দিয়ে যেতেছে। সকালবেলা ভালো শীত শীত লাগে, আর রাত্রেবেলা শীত লাগে, আবার দুপুরবেলা গরম গরম লাগে। কবুতর, প্রচুর কবুতর উঠতেছে, দেখ কবুতরের ভুবন। হুম,
আমি মনে হয়
চিপাতে দিয়ে গেছিল। সকালবেলা সমস্যা নাই, একদিক দিয়ে। উফ, কত উঁচু রাস্তাটা বানাইছে, আমাদের রাস্তাটা এরকম উঁচু হবে।
রাউন্ড বিল্ডিংটা নিচু হয়ে যাবে। কতটুকু হচ্ছে?
হুম, রাস্তাটা এরকম উঁচু হবে। এটা দেখো না কত উঁচু ছিল বিল্ডিংটা, এখন এরকম হয়েছে
কতটুকু নিচু হয়ে যাবে?
দেড় ফুট,
তাহলে থাকে কতটুকু?
আড়াই ফুট।
আমার আড়াই ফুট থাকবে।
হুম,
আর একটু
এখন মনে হচ্ছে হ্যাঁ আর একটু উঁচু করলে বোধহয় ভালো আছিল। কে জানে এত উঁচা হবো রাস্তা, অনেক উঁচা হয়ে গেছে। দেখো না এইটা কত উঁচা হয়েছে ওই রাস্তাটার থেকে। সকালবেলা কাক পাখি সবকিছুর সমাহার। ওরে পাখি, ঝিঝি পাখি, ককশিট, শুধু পাখির ডাক সকালবেলা শুধু।